ঈদের মাঠে একটা ন্যায়কারজনক কাজ হয় সারা বাংলাদেশে ঈদগাহের মাঠে ইমাম সাহেবের ঈদের জামাত আদায় করার পর ঈদগাহ মাঠের জন্য টাকা উত্তোলন করা হয় পরবর্তীতে মাঠের উত্তোলনকৃত টাকা থেকে ইমামকে পাঁচশো বা দুই হাজার টাকা দেওয়া হয় এটা কতটুকু শরিয়তসম্মত হবে ঈদের মাঠে একটা ন্যায়কারজনক কাজ হয় সারা বাংলাদেশে সেটা হলো ঈদগাহে ঈদের নামাজের পর টাকা কালেকশন হয় সেটাকা কালেকশনের মধ্যে অনেক সময় দেখা যায় দুইটা রুমাল নেয় একটা হলো মসজিদের জন্য ঈদগাহার জন্য আর একটা হলো হুজুরদের জন্য হুজুরদেরকে বসায় রেখা তাদের জন্য টাকা কালেকশন করে তারপরে হুজুরকে দেওয়া হয় এর চেয়ে অপমান কর আর চেয়ে হতে পারে বলেন আপনি আপনার আপনি মসজিদের উন্নয়নের জন্য টাকা উত্তোলন করবেন মসজিদের জন্য সাধারণ দানে টাকা নিবেন জেনারেল ফান্ডের টাকা যে মসজিদের জন্য দেন ঈদের ঈদগাহের জন্য দেন সেটার অংশ হিসেবে ইমাম সাহেবের দিতে পারেন যায় যা কোনো অসুবিধা নেই কারণ মসজিদের সাধারণ অন্য দশটা খরচের মতো ইমাম মহাজনের বেতন যাবে হুজুরদের জন্য আলাদা তাদেরকে বসায় রেখা রেখা টাকা তুলবেন এটা অপমান কর প্রতিবাদ করা উচিত এই সমস্ত বিষয়ে তারা যেন যথেষ্ট পরিমাণে আত্মসম্মান বোধ সম্পন্ন হন অধিকাংশ ইমাম খতিবের বেতন তুলনামূলক অনেক কম এতে মসজিদ কমিটি এবং এলাকাবাসী গুণাগার হবে কিনা ইমাম খতিবের বেতন বর্তমান সময়ে কত হওয়া উচিত অনুগ্রহ করে জানলে উপকৃত হব সেদিন কোন এক ভিডিওতে দেখছি আপনারা অনেকে হয়তো দেখছেন কলকাতার একজন আলেম মাহফিলে এরকম বক্তব্য দিচ্ছেন আর পাশে দেখলাম ইমাম ওই এলাকার ইমাম সাহেব বসা তো বক্তব্যের ফাঁকে উনি ইমাম সাহেব জিজ্ঞেস করলেন যে ইমাম সাহেব বেতন কত বললেন পাঁচ হাজার মানে পাঁচ হাজার ইন্ডিয়ান রুপি যেটা বাংলাদেশে আট নয় টাকা বা কাছাকাছি হওয়ার কথা তো ইমাম সাহেব যখন বললেন পাঁচ হাজার সাথে সাথে একটু রসিকতা করেই ফতোয়া দিলেন যে তাহলে এলাকাবাসী কারোর নামাজ হবে না ইমামের বেতন যদি পাঁচ হাজার হয় তাহলে মুসল্লি একটারও নামাজ এটা উনি রসিকতা করেই ফতোয়া দিচ্ছেন তার মানে বোঝাতে চাইছেন যে ইমামের বেতন যদি এত কম দাও যেটা ইমাম চলতে পারে না তাহলে সেক্ষেত্রে তুমি ইমামের হক আদায় করছো না তুমি কিসের সালাত আদায় করছো আর কিসে বাদবন্দি করছো তুমি তো ইমামের হক নষ্ট করছো ইমাম খতিবদেরকে সম্মানজনক সম্মানে দেওয়া উচিত যাতে সমাজে তারা সুন্দরভাবে সঠিকভাবে চলতে পারে ইমাম সাহেবদেরকে খতিব সাহেবদেরকে অনেক কমিটির লোকরা আসে লাখ লাখ টাকা মসজিদের ফান্ডে আছে কিন্তু ইমাম খতিবদের টাকা দিতে রাজি না এরা সব জায়গায় কঞ্জুসগিরি করে আল্লাহর ঘরে আইসাও কঞ্জুসগিরি করে আছে না নাই এই সমস্ত কঞ্জুসা কখনো মসজিদ কমিটিতে দায়িত্ব হওয়ার অধিকার রাখে না যোগ্যতা রাখে না ওলামা একরামকে এমনভাবে সম্মান দিতে হবে যাতে করে তাদের আর অন্য কোনো চিন্তা করা না লাগে আল্লাহ আমাদের মসজিদ কর্তৃপক্ষকে এরকম ওলামা একরামের দায়িত্ব তাদের প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন হওয়ার তফিক দান করুন কত দিতে হবে সেটা নির্ভর করবে কোন এলাকায় গ্রামে কত হইলে চলে একটা গ্রামে একটা মানুষ আজকাল দ্রব্যমূল্যের যে অবস্থা পনেরো হাজার বিশ হাজার টাকার নিচে সুন্দরভাবে মিডিয়ামভাবেও চলা কঠিন হয়ে যায় শহরে তো ত্রিশ চল্লিশ হাজার টাকা হলে একবারে কোনো মতে চলা যায় অথবা এর নিচে যদি বেতন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেই বেতন কখনো ওই ইমামের সাধারণভাবে তার জীবন যাপন করছে তাকে সহায়তা করে না বিধায় দায়িত্বশীল হতে হবে অনেক মসজিদের কমিটির লোকেরা আছে আমি জিজ্ঞেস করি আপনাদের ইমাম সাহেবের বেতন এত কম কেন আমাকে জবাব দেয় কি জানেন বলে হুজুর ওনার অনেক আউট ইনকাম আছে কি আছে কনার খতম আছে দোয়া দরুদ আছে তো ইমাম সাহেবরে ওই খতমের ব্যবসা লাগাইছেন তো আপনারা বেতন দিবেন না ঠিক মতো তো উনি কি করবে আমাদের দেশে ইমাম সাহেবরা যদি ব্যবসা বাণিজ্য করতে যায় তাও দোষ বলে হুজুর মানুষ দুনিয়ার পিছে লাগছে আবার বেতনটাও ঠিক মতো দিবে না তো ওনারা কোন দিক যাবে এগুলো দায়িত্ব জ্ঞানহীনতা ইমাম মানে নেতা আপনি যার পিছনে সালাত আদায় করছেন তাকে নেতার মতো সম্মান দিতে হবে সেখানে তার ন্যায্য অধিকারটাই যদি আপনি না দেন তাহলে আপনি কিসের নেতা মানলেন তাকে এই জন্য কোন জায়গায় যেন একটা গল্প আমি শুনছিলাম যে এক আল্লার বান্দা কোন একটা মসজিদ মামতি করে কমিটির লোকেরা তার বেতনটা তো বাড়ায় না বরং সবসময় কুণ্ঠাসা করে রাখে যা দেয় কোনো তার জীবন চালানোটা সহজ হয় না অনেক কষ্টকর হয় তো তার একজন মুসল্লি পরামর্শ দিচ্ছেন হুজুর কমিটির লোকরা যেহেতু এত কঞ্জুস লাখ লাখ টাকা থাকা সত্ত্বেও আপনার বেতনটা বাড়াইতে চায় না তো আপনি এক কাজ করবেন নামাজ শেষ হলে প্রতিদিন সালাম ফিরানোর পর আমাদের এলাকার কোন একটা মুসি থেকে যে জুতা পলিশ টলিশ করে তার কাছ থেকে ওই যে বাক্সগুলো একটা ধান নেবেন নিয়া সালাম ফিরায়া মসজিদের বাইরে গিয়ে ওই জুতা নিয়ে বসে যাবেন এবং মুসি যখন জুতা কালার করে তখন ওই একটা সেরা জুতা রাখে ওইটার উপরে পাওরাইখা ভালোটা কালার করে আছে না বলছে তখন বাইর হওয়ার পরে দেখবেন মসজিদ কমিটির লোক যেগুলো আপনার বেতন এতদিন বাড়াই নাই অথবা ইমাম সাহ আর খতিব সাহ মহাজেন সাহ মানে হলো এদের গলা চিপা ধরো এরা না খায় মরে যাক এই টাইপের যারা বখিল এদের কেউ যদি এসে আপনাকে বলে হুজুর আমাদের ইজ্জত ডুবাইছেন আপনি জিব্বা যদি কামড় দেয় তো সাথে সাথে সেরা বাড়ি মারি বলবেন যে আমি হালাল উপার্জন করতেছি তোমার সমস্যাটা কি তোমার ইমাম হালাল উপার্জনও করতে পারবে না আবার ইমামকে ন্যায্য বেতনও দিবা না তো তোমার মতো জালিমার কে আছে আল্লাহর ঘর যারা আবাদ করবেন আল্লাহর ঘরে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন ওলামা ইকরাম সম্পর্কে ব্রড মানসিকতা তাদের থাকতে হবে আল্লাহ আমাদের সেই তফিক দান করুন আলহামদুলিল্লাহ বহু শত শত হাজারো মসজিদ বাংলাদেশে আছে যে মসজিদ কর্তৃপক্ষ দায়িত্বশীল সচেতন তারা ইমাম মহাজিনদের ন্যায্য অধিকার আদায় করেন হক আদায় করেন আবার ইমাম মহাজিনদেরও দায়িত্ব আছে যে বেতন কম দেখেই যে খতম পড়া শুরু করবে মুর্দার দোয়া করা শুরু করবে আর দুই নম্বর পথে হারাম ইনকাম করা শুরু করবে এটা কখনো ইমামের শান হতে পারে না খেয়ে থাকবে কিন্তু কোনো ইমাম কখনো না যায়জ পথে পা বাড়াবেন আল্লাহ আমাদের সবাইকে ইসলাম এবং সংশোধন করার টফিক দান করুন